সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি নিয়মিত সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে প্র্যাকটিস করি, নিয়মিত আইনজীবী। আজকে আমি আপনাদেরকে ধারণা দিব, যদি কোনো ব্যক্তি কাউকে তার স্ত্রীকে divorce দিতে চায়, সে কীভাবে divorce দিবে, ডিভোর্সের সিস্টেমটা কী, অথবা কোনো স্ত্রী যদি তার স্বামীকে divorce দিতে চায় তাহলে সে কীভাবে divorce দিবে, আজকে আমি সেই বিষয়ে মানে সঠিকভাবে কীভাবে divorce দিবে সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দিব। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন না, দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন। এখন আমি মূল আলোচনা আসি, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীকে তালাক দিতে চায় তাহলে সে কীভাবে তালাক দিবে? তালাক দেওয়ার নিয়মটা হচ্ছে, উনি প্রথমে কোনো একটা বিজ্ঞ আইনজীবীর কাছে যাবেন, কোনো একটা লয়ার কাছে যাবেন। লয়ার কাছে গেলে উনি তার সব কিছু খুলে বলবেন। বলার পরে উনি একজন বিজ্ঞ আইনজীবী তার সব কথা শোনার পরে একটা ডিভোর্সের ফাইল ওপেন করবেন, অথবা কাজে দিয়েও করতে পারে। এখন বিজ্ঞ আইনজীবীকে দিয়ে যদি কোনো ডিভোর্সের কাগজ ফাইল করতে চায় তাহলে উনি প্রথমে করবেন একটা নোটিশ রেডি করবেন, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের যে একটা নোটিশ সেটা ফুলফিল করবেন। ফুলফিল করার পরে উনি সেটা যাকে divorce দিবে তার বরাবরে একটা পাঠাতে হবে। যদি ছেলেকে divorce দেয়, তার স্বামীকে divorce দেয়, তাহলে স্বামীর যে ঠিকানা আছে সেই ঠিকানায় একটা নোটিশ দিতে হবে। আর ওনার সালিসি পরিষদ, যদি উনি কোনো ইউনিয়ন পরিষদে বসবাস করে, তার স্বামী মেয়ে কর্তৃক যদি কোনো স্ত্রী কর্তৃক যদি divorce দেয় তাহলে স্বামী যেখানে বসবাস করে সেটা যদি সিটি কর্পোরেশন অফিস হয় তাহলে সালিসি পরিষদে পাঠাতে হবে divorce একটা কাগজ, আর ওই যে তার হাজব্যান্ডের কাছে একটা পাঠাতে হবে ঠিকানায়। আর যদি কোনো ইউনিয়ন পরিষদে বসবাস করে তাহলে ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান বরাবর একটা পাঠাতে হবে, আর যে স্বামী যেখানে বসবাস করে সেখানে একটা পাঠাতে হবে। যদি স্বামী যদি কোনো পৌরসভার ওখানে বসবাস করে তাহলে সেই পৌরসভার যে মেয়র বরাবর একটা তালাক নোটিশ পাঠাতে হবে, আর একটা তার স্বামী যেখানে বসবাস করে সেখানে পাঠাতে হবে। এটা হচ্ছে এক ধরনের নিয়ম। আর যদি তার স্বামী যদি স্ত্রীকে তালাক দিতে চায় এই সিস্টেম, আর স্ত্রী যদি তার স্বামীকে তালাক দিতে চায় তাহলে সেম সিস্টেম। এখানে তার তিন ধরনের ভাবে তিনটা সিস্টেমে তালাক হয়। একটা হচ্ছে স্ত্রী কর্তৃক তার হাজব্যান্ডকে তালাক, আর স্বামী কর্তৃক তার স্ত্রীকে তালাক, আর হচ্ছে দুজনে মিলে খোলা তালাক। এখানে যদি স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয় তাহলে স্ত্রীর ঠিকানা বরাবর একটা নোটিশ পাঠাতে হবে। স্বামী কর্তৃক যে তালাকের যে নোটিশ সেটা। আর একটা পাঠাতে হবে স্ত্রী যেখানে বসবাস করে সেই ঠিকানায় একটা নোটিশ পাঠাতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, অবশ্যই পাঠাতে হবে। তারপরে যদি স্ত্রী তার স্বামীকে তালাক দেয় তাহলে স্ত্রী কর্তৃক স্বামীকে তালাকের যে একটা নোটিশ আছে সেটা ফুলফিল করে ফিল আপ করে স্বামী যেখানে বসবাস করে সেখানে একটা পাঠাতে হবে। তারপরে তার যে যদি ইউনিয়ন হয় চেয়ারম্যান বরাবর একটা পাঠাতে হবে, পৌরসভায় বসবাস করলে পৌরসভা হলে পৌরসভা মেয়র বরাবর একটা পাঠাতে হবে। আর যদি সিটি কর্পোরেশন বসবাস করে তাহলে সালিসি পরিষদ, মেয়র সালিসি পরিষদে একটা পাঠাতে হবে। এটা হচ্ছে একটা সিস্টেম। তারপরে এর মধ্যে যদি খোলা তালাক হয় তাহলে দুই দুই পক্ষকে এসেই তালাকে বাইন যেটা বলে সেটা করে খোলা তালাক করতে হবে। অর্থাৎ মানে এখানে কারো কোনো দাবি দাওয়া নেই, এটা সম্পূর্ণ তারা আপোষের ভিত্তিতে তারা তালাক দিচ্ছে, সেটা কিন্তু বর্ণনা করতে হবে। এখানে অনেকে প্রশ্ন করে যদি স্বামী যদি তালাক দেয়, স্ত্রী যদি সেটা গ্রহণ না করে, স্বাক্ষর না দেয়, স্ত্রী স্বাক্ষর দিয়ে যদি সে রিসিভ না করে তাহলে সেটা তালাক কার্যকর হবে কি না? তবে হ্যাঁ, এটা হবে, তালাক কার্যকর হবে। তালাক কার্যকর হবে এই কারণে মুসলিম আইনে যেটা পরিষ্কার বলা আছে সেটা হচ্ছে নব্বই দিনের মধ্যে সেটা কার্যকর, মানে যদি নব্বই দিনের মধ্যে তারা যদি আপোষ হইতে পারে তাহলে সেটা উড্ড করার সুযোগ আছে। আর যদি নব্বই দিনের মধ্যে তারা যদি আপোষ না হয় তাহলে সেটা কার্যকর হবে। তবে হ্যাঁ, এখানে আরেকটা যেটা সুযোগ থাকে সেটা হচ্ছে যদি স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, স্ত্রী যদি কোনো ইউনিয়ন পরিষদের কোনো জায়গায় বসবাস করে, স্ত্রীকে দিল একটা তালাকের নোটিশ, স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের নোটিশ, আবার আরেকটা দিতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বরাবরে। তখন চেয়ারম্যান বরাবর চেয়ারম্যানে কী করবে, যে সালিসি পরিষদ যেটা আছে ওখান থেকে দুই পক্ষকে প্রথম মাসে একটা নোটিশ দিল আপোষ করার জন্য, দুজনকে ডাক ডাকাবে আপোষ করার জন্য। তো যদি দুজনেই আসে বলে যে মানে আমরা আপোষ করব, তাহলে তো ওখানেই মানে divorce তালাক কার্যকর হবে না, ওখান থেকে প্রত্যাহার করে নিল। আর যদি বলে যে না আমরা তালাক কার্যকর করব, আমি সংসার করব না, তাহলে প্রথম মাসে আর কোনো সমাধান হলো না, ওইভাবে গেল। দ্বিতীয় মাসে আর একটা নোটিশ পাঠাবে সালিসি পরিষদ থেকে দুই পক্ষকে, দুই পক্ষকে আবার ডাকাবে। ডাকানোর পরে জিজ্ঞেস করবে মানে তারা সংসার করবে কিনা। যদি সংসার করে তাহলে ওখানেই সমাধান হয়ে গেল, তালাকের ডিভোর্সের যে প্রক্রিয়াটা এটা স্থগিত হয়ে গেল। আর যদি দুই পক্ষ যদি রাজি না থাকে তাহলে ওই দুই দ্বিতীয় মাসের নোটিশটাও আর কোনো কাজে আসলো না। তৃতীয় মাসে ফাইনালি একটা সালিসি পরিষদ থেকে দুই পক্ষকে নোটিশ দিবে, নোটিশ দিয়ে বলবে যে মানে এখন আপনারা আসেন, ফাইনালি আসেন, আপনারা সংসার করবেন, সংসার করবেন কিনা। যদি দুজনেই গিয়ে বলে যে না আমরা সংসার করব না, তাহলে ওখানেই তৃতীয় নোটিশের পরে নব্বই দিনের পরেই ওটা কার্যকর হয়ে যাবে তালাকটা। আর যদি বলে যে না আমরা সংসার করব, তাহলে ওখানে স্থগিত হয়ে গেল তালাকটা। তবে এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এই অর্থে দুই পক্ষকে ডেকে এখানে মীমাংসার চেষ্টা করে, এই কারণে খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় মাসে যদি বলে যে তারা সংসার করবে, তাহলে তালাকটা আর কার্যকর হলো না। আর যদি দুই পক্ষ সঠিকভাবে বুঝতে না পারে কাউকে, একে অপরকে, তাহলে ডিভোর্সটা ওই জায়গায় কার্যকর হয়ে গেল। এখানে অনেকেই প্রশ্ন করে, যদি তারা খোলা তালাক দেয়, যদি তারা খোলা তালাক দেয় তাহলে মানে স্ত্রীর টাকা পয়সা দিতে হবে কিনা? তো হ্যাঁ, দিতে হবে। খোলা তালাকও কিন্তু এটা কিন্তু আপোষে। আপনার যদি আপনার স্ত্রীকে যদি টাকা না দিয়েও যদি খোলা তালাকে রাজি করতে পারেন, তাহলে এখানে কোনো সমস্যা নাই, আপনি খোলা তালাকে এভাবে দিতে পারেন টাকা পয়সা কাবি ইয়া ছাড়া, কাবিনের টাকা ছাড়া। তবে হ্যাঁ, এখানে বুঝতে হবে ইসলামে কিন্তু পরিষ্কার বলা আছে কাবিনের টাকাটা কিন্তু আপনার স্ত্রীর হক, আপনার স্ত্রীর কিন্তু হক কাবিনের টাকা। কাবিনের টাকাটা বাসর সাথে দেওয়া দেওয়ার নিয়ম। আপনারা যদি দিয়ে দেন তো ভালো, আর যদি কোনো কারণে না দিলে তাহলে সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেওয়া উচিত, নাহলে কিন্তু সেটা তার হক রয়ে গেল। এই বিষয়ে আমরা কিন্তু নিরুৎসাহিত করি। আমার চেম্বারে অনেক এভাবে divorce হয়, আমরা সাধারণত নিরুৎসাহিত করি ডিভোর্সের ব্যাপারে। তারপরেও যদি কেউ কোনো কারণে কোনোভাবেই সে বনিবনা হচ্ছে না, তাহলে আমাদের কাছে অনেকে আসে, আমরা করি ডিভোর্সের প্রক্রিয়াটা আমরা করে দিই, আমার চেম্বারে হয়, কিন্তু আমরা নিরুৎসাহিত করি যাতে এই এই ধরনের ডিভোর্সের কাজটা না করে। আমরা প্রথমে বুঝাই ওদেরকে, বুঝাইয়ে শুনিয়ে প্রথমে বুঝাই শুনিয়ে তারা পরিবারে পাঠায়। পাঠানোর পরে অনেকে কিন্তু ভাবে পরে দুই পক্ষ মিলে ঠিক হয়ে যায়, আবার অনেকে কিন্তু ঠিক হতে পারে না। যারা একান্ত ঠিক হতে পারে না দুই পক্ষকে বোঝানোর পরে, তখন আমরা কিন্তু বাধ্য হয়েই আমরা এই ডিভোর্সের কাজটা করি। যদি তালাক সম্পর্কিত সঠিকভাবে কীভাবে তালাক দিবেন সেই সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাকে ফোন করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর যারা আমার চেম্বারে আসতে চান আসতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি অ্যাডভোকেট আনোয়ার ল'চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতে চাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, শেয়ার করলে সবাই জানার সুযোগ থাকে। এগুলি হচ্ছে আমরা আপনাদের জানার জন্য এই ভিডিওগুলি করি। অনেকেই তালাক, অনেকেই প্রশ্ন করে রাগের মাথায় যদি কেউ তালাক দেয়, মুখে যদি বলে মানে এক তালাক, দুই তালাক, তিন তালাক, মানে এভাবে যে একটা বলে, এটা তালাক কার্যকর হবে কি না? তবে না, এটা কার্যকর হবে না। তিন তালাক যদি মুখে বলেও ফেলে এটা কার্যকর হবে না। ইসলামী শরীয়ত মোতাবেক যে একটা মুসলিম ল আছে, মুসলিম আইন আছে, সেটাতে কিন্তু প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। তিন মাসের মধ্যে আপনাকে তাও কিন্তু বা সিস্টেমের মধ্যে তিন মাস আপনার পার করতে হবে। সিস্টেম পার বলতে আপনার প্রথমে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে এসে যদি স্বামী যদি স্ত্রীকে তালাক দেয়, তাহলে স্বামী কর্তৃক স্ত্রীকে তালাকের যে একটা নোটিশ আছে সেটা নোটিশটা কিন্তু ফিল আপ ফিল আপ করে তারপরে পোস্ট অফিসের মাধ্যমে ছাড়তে হবে। পোস্ট অফিসে দিয়ে পোস্ট অফিসের পোস্ট অফিস রিসিপ্ট যেটা আছে ওখান থেকে ওটা আপনার সংরক্ষণ রাখতে হবে। যেদিন আপনি পোস্ট অফিসের রিসিটে পোস্ট অফিসে ছাড়বেন সেই তারিখ থেকে তিন মাস পরে আপনার divorce কার্যকর হবে। অনেকে প্রশ্ন করে মানে কোন তারিখ থেকে divorce কার্যকর হবে। অনেকেই আমাদের এখানে এসে divorce দিয়ে ওরা পোস্ট অফিসে পাঠায় না তাদের ফেস্টিসের কারণে। একজন স্ত্রী মানে সে খুব ধনাঢ্য মহিলা, সে তার হাজব্যান্ডকে তালাক দিল। তালাক দিয়ে সে কিন্তু তার হাজব্যান্ডের এলাকায় ইয়া পাঠাবে না, নোটিশ পাঠাবে না, তারা একই এরিয়া নোটিশ পাঠাবে না, তাদের একটা ফেস্টিস ব্যাপার স্যাপার এই কারণে তার ব্যক্তিত্বে লাগবে। কিন্তু আমি তারে বললাম না, এটা কিন্তু কার্যকর হবে না যতক্ষণ পর্যন্ত আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনি সালিসি পরিষদকে এবং তার ব্যক্তিকে নোটিশগুলি না পাঠাচ্ছেন। যেদিন আপনি পোস্ট অফিসে রিসিপ্টটা পোস্ট অফিসে নোটিশটা দিবেন, যেদিন আপনি যে তারিখ থেকে আপনি পোস্ট অফিসে রিসিপ্ট ইয়াটা দিবেন, নোটিশটা দিবেন, সেই তারিখ থেকে তিন মাস পরে কার্যকর হবে, এর আগে না। নোটিশটা কিন্তু অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে দিতে হবে। এর আগে পোস্ট অফিসের মাধ্যমে যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনার এটা কার্যকর হবে না। তো অনেকে জানতে চাই, এটা আমি ক্লিয়ার করলাম, পোস্ট অফিসে দিতে হবে, রিসিপ্টগুলো রাখতে হবে। যেই তারিখে পোস্ট অফিসে দেবেন সেখান থেকে তিন মাস পরে আপনার ডিভোর্সের প্রক্রিয়া পুরো কার্যকর হবে, divorce কার্যকর হবে। যে দে, স্বামী যদি স্ত্রীকে দেয়, ওই পোস্ট অফিসের যে নোটিশ দিবেন সেখান থেকে তিন মাস পরে কার্যকর হবে। স্ত্রী যদি স্বামীকে দেয় তাহলে সেখানে ওই পোস্ট অফিসে যেদিন দিবেন নোটিশটা ওই তারিখ থেকে তিন মাস পরে কার্যকর হবে। আর খোলা তালাক দিলে তোমার সাথে সাথে আপনার এটা কার্যকর হয়ে যাবে, খোলা তালাকটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তালাক সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে ফোন দিতে পারেন। আর আইন সম্পর্কিত যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন। তবে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই জানতে পারে। আর আপনারা একটু লাইক দিবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।